হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আর এখন যাচ্ছি হচ্ছে দোকান থেকে স্কয়ার মাস্টার বাড়িতে, কারণ হচ্ছে 2 দিন পর যাব এক বিয়েতে। তো বিয়েতে যাওয়ার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি চুজ করছে আমার ওয়াইফে, তো সেটাই কিনতে যাচ্ছি। ও আসছিল, আইসা হচ্ছে ওই একটা পাঞ্জাবি ওই পছন্দ করে গেছে, তো হচ্ছে আমারে বলতেছে ওই পাঞ্জাবিটা নিতে। তো আমিও যাচ্ছি এখন ওই পাঞ্জাবিটা কেনার জন্য মূলত। তো সবাই দেখতেই থাকুন এই ভিডিওটি। তো চলে আসছি প্রায় ওই সামনেই মার্কেটটা। এই যে অটোর জ্বালা ভাই, অটো। ওয়াও রাজা, উনি সাইড দিবে না, উনি যাত্রী নামানো নিয়ে ব্যস্ত। যাই হোক, তো চলে আসছি এই শপিংয়েই। মামা চেয়ারটি। তো চলে আসছি মামা, দেখেন এই মার্কেটটাই হচ্ছে আমাদের এক বাইকার ভাইয়ের শপও আছে। তো আগে তার সাথে একটু দেখা করি, অনেকদিন পর আসছি এই শপিং মলে। বড় ভাই চলে আসছি, হাই দেন।
ভাই ভিডিও করতেছেন?
হ্যাঁ চলতেছে,
হাই।
খুব পেরায় আছেন। হ্যাঁ এটাই দিকে গেছে তাহলে। তো ফাইনালি পাঞ্জাবি যে এটা খুলেন ভাই, যেটা পছন্দ কইরা গেছিলো এটার সাইজ হয় নাই, পরে ওই যে বড় ভাইয়ের আনতে এটা নিলাম। ঠিক আছে ভাই। ভাই ডিসকাউন্ট দিবেন না মানুষরে? কন এইদিকে যায় এখন
ভাই, প্রমোশন ভিডিওগুলো তো এমনিতেই ফ্রি দেওয়া দরকার, ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন।
ভাই ব্রাদার ডিসকাউন্ট দিয়েন।
অবশ্যই।
এলএলবি ফ্যাশন না?
হ্যাঁ, শুধু তাই না, আপনার নাম কয়ে যদি কেউ আসে তারপরে আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you ভাই। আপনার দোকানের অ্যাড্রেসটা দেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার LLB fashion, square Masterbari, Khadija palace.
ঠিক আছে,
আপনার দোতলা আছে, নিচতলা আছে, আপনার দুইটা দোকান, যে কোনো দোকানে আসে আপনার পেজের নাম বললেই ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবে।
ঠিক আছে, সবাই আইবেন, সবাই আইবেন আর ডিসকাউন্ট নেবেন।
শোরুমের ডিসকাউন্টটা দিয়ে দিব।
তো ফাইনালি পাঞ্জাবি কেনা শেষ, এখন বের হয়ে যাচ্ছি বাসায়। তো এই হচ্ছে অবস্থা। এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ের বেহাল দশা, কিছু কিছু স্ট্যান্ডে এরকম ভাঙা, তার উপরে ইটের র্যাপিং দেওয়া, আর ওই ইটের রাস্তাটাও ভাঙা একবারে। এই হচ্ছে অবস্থা। কোনো রোডেই অটোর কারণে শান্তি নাই একেবারে, সবগুলা রোড অটোদের দখলে, মানে তিন চাকা। এই আমি মনে করি হাইওয়েতে তিন চাকাগুলাই অ্যাক্সিডেন্টের প্রধান কারণ, বিশেষ করে বাইকারদের জন্য। এই হচ্ছে অবস্থা, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে। আর এই তো প্রায় চলে আসছে সামনে বাসা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।